হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম আমি। তো আমার হাতে দেখছেন এটা আছে অটো রিক্সার একটা চার্জার, মানে ইজি ভ্যানের একটা চার্জার। তো এই চার্জার নিয়ে আপনারা অনেক বড় সমস্যায় ভোগেন, যে চার্জারটা পুড়িয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, বিভিন্ন সমস্যায় আপনারা ভোগেন। তো সমস্ত ঝামেলা আজকে দূর করে দিব। এই চার্জারগুলো নষ্ট হলে কিন্তু আপনারা ফেলে দেন, ফেলে দিয়ে কিন্তু আরেকটা চার্জার কিনতে গেলে অনেক টাকা লাগে, ব্যয়বহুল একটা ব্যাপার। তো এই চার্জারটা যখন নষ্ট হয়ে যায় তখন কি করবেন আপনারা? দেখেন এই চার্জারটা নষ্ট হলে কিন্তু এখানে আইসিটা আছে, একটা আইসি আছে, আইসিটা নষ্ট হয়ে যায়। তারপরে এখানে একটা পার্টস থাকে, এখানে একটা পার্টস থাকে, দেখেন এই ধরনের একটা পার্টস থাকে, এই পার্টসটা নষ্ট হয়ে যায়। তো আপনারা কি করবেন, খুব সহজেই আমি এইটা রিপেয়ার করা দেখাবো কিভাবে আপনারা রিপেয়ার করবেন। প্রথমত বাজার থেকে আপনারা এই ধরনের একটা মডিউল কিনবেন। এই মডিউলটার দাম নেবে 120 টাকা থেকে 130 টাকা, আর পাইকারি মার্কেট থেকে কিনলে আরও কম দামে পেয়ে যাবেন। তো এই একটা মডিউল দিয়ে কিন্তু আপনারা এই চার্জারটাকে সম্পূর্ণরূপে রিপেয়ার করতে পারবেন। তো দেখতে থাকুন, ভিডিওটা একদমই স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, প্রথমত দেখবেন এখানে একটা পার্টস থাকে, এই পার্টসটাকে আপনারা উঠিয়ে নেবেন, এই পার্টসটাকে আপনারা উঠিয়ে নেবেন। আর চাইলে এখানে যে আইসিটা আছে এই আইসিটাকেও আপনারা উঠিয়ে নিতে পারেন, তাহলে ভালো হবে, না হলে সমস্যা নেই। তো এখন এই যে পার্টসটা আছে, এই যে মডিউলটা আছে, এই মডিউলটা কী করবেন, এই মডিউলটা সরাসরি কিন্তু আপনারা, এই মডিউলটা আরেকটা বিষয়, এই মডিউলটা তিনটে তার থাকে, এখানে কিন্তু নীল কালারের একটা তার থাকে, এই তারটা আমি উঠে ফেলছি, এই তারটা লাগবে না, আপনার লাল কালো দুটো তার হলে কিন্তু হয়ে যাবে। এখন কি করবেন আপনি, এর যে কালো তারটা আছে, এর কালো তারটা কিন্তু সরাসরি আপনি এই ক্যাপাসিটারের যে এই দাগ দেখছেন, এই দাগের যে লেগটা আছে, এই দাগের সাইডে যে লেগটা, এটা হচ্ছে নেগেটিভ, এই নেগেটিভের সরাসরি জয়েন করে দিবেন এই লাল তারটা, এই সরি কালো তারটা। দেখেন কালো তারটা কিন্তু আমি সরাসরি জয়েন করে দিয়েছি, বাকি থাকলো লাল তারটা। লাল তারটা কিন্তু আমি একদম মিডিলের যে লেগটা আছে মিডিলের লেগে জয়েন করে দিব। দেখেন মিডিলের লেগে কিন্তু আমার এটা জয়েন করা হয়ে গেছে, তার মানে কিন্তু আমার এই কাজটা সম্পূর্ণ হয়ে গেছে। এবার দেখবেন এখানে ভেরিয়েবলটা আমি যেভাবে রাখছি এইভাবে রাখবেন, আর চাইলে কিন্তু আপনারা ডিজিটাল মিটার দিয়ে কিন্তু ভোল্টেজটা মেপে একুরেট করতে পারেন। এবার কিন্তু আমরা এই চার্জারটাকে লাইন দিব, লাইন দিয়ে দেখবো আমাদের চার্জারটা সার্ভিসিং করা হয়েছে কিনা। তো দেখেন আমাদের চার্জারটা কিন্তু সম্পূর্ণরূপে সার্ভিসিং করা শেষ। এখন কিন্তু আপনারা এই চার্জারটাকে ভ্যানে লাগালে কিন্তু আপনাদের সুন্দরভাবে আগের মতো চার্জ হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।